নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন ইউনিটের ক্লাস নিয়ে। যারা আগের ক্লাসটা ভালো করে দেখেছিলে তারা প্রত্যেকেই জানো যে আজ আমরা কোন ইউনিট বা কোন বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, যারা আগের ক্লাসটা দেখেছো তারা অলরেডি জেনে গেছো যে আজ আমরা প্রাকৃতিক ভূগোল শুরু করছি। আমরা কিন্তু সিলেবাসে সবার আগে মানবীয় ভূগোল কমপ্লিট করেছিলাম, তারপরে ভারতের ভূগোল কমপ্লিট করেছিলাম এবং আজ থেকে আমরা শুরু করব প্রাকৃতিক ভূগোলের ক্লাস, যেটা Part-A তে তোমাদের রয়েছে এবং এই পার্ট এর যেটা Unit-2 ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার আজকে Day-1 এর ক্লাস হবে। দেখো লেখাই রয়েছে Day-1। তাহলে এই Unit-2 এর ক্লাস আমরা আজ থেকে কিন্তু শুরু করব প্রাকৃতিক ভূগোল, এবং যেখানে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন পড়ব এবং প্রশ্ন শুধু পড়লে হবে না, এর ছবিও কিন্তু তোমাদেরকে পরীক্ষাতে করতে হবে। দেখো আমি অলরেডি কিন্তু কিছু ছবি বোর্ডে করেই রেখেছি যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয়, বা আমি এমনও করতে পারতাম যে তোমাদের সামনেই বোর্ডে ছবিগুলো আঁকতে পারতাম, কিন্তু মনে করলাম যে সময়টা অনেক বেশি লাগবে, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি আগে থেকে এই ছবিগুলো বোর্ডে করে রেখেছি, জাস্ট তোমাদের শুধু ভালো করে বিষয়গুলো বুঝিয়ে দেবো। এবং বুঝতে যদি কারো কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে তো অবশ্যই কমেন্টস করে জানাবে, বা আমি তোমাদের কমেন্টস গুলো চেক করার পর তোমাদের যখন ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে তখন আরো ভালো করে কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো আর দেরি করবো না, শুরু করবো আজকের ক্লাস। আজ আমরা ভাঁজ যে পার্টটা রয়েছে, ভাঁজ, যেটাকে আমরা ইংরেজিতে কি বলি, যেটাকে কিন্তু আমরা ইংরেজিতে বলছি ফোল্ড, তাই না? তাহলে এই ফোল্ড বা ভাঁজ এই সম্পর্কে আমরা আজকে ক্লাস করব। তোমরা জানো যে তোমাদের সিলেবাসে অন্তর্জাত প্রক্রিয়া রয়েছে, বহির্জাত প্রক্রিয়া রয়েছে। এই অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে একটি পার্ট আছে তোমাদের ফোল্ড বা ভাঁজ, এবং ভাঁজের সাথে সাথে চ্যুতিও রয়েছে। চ্যুতির পার্টটা আমরা আগামী যে ক্লাস হবে সেখানে করব। আজকে কিন্তু আমরা ভাঁজ এই টপিকটা থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট তার মধ্যে দুটো প্রশ্ন আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তার মধ্যে দেখো প্রথম প্রশ্নটা রয়েছে ভাঁজ সৃষ্টির গাঠনিক উপাদানগুলি আলোচনা করো। দেখো প্রশ্নটার মধ্যে কিন্তু রয়েছে গাঠনিক উপাদান, মানে এই যে একটা ভাঁজ তৈরি হচ্ছে বা ভাঁজ সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে কোন কোন উপাদানগুলো আমরা বলবো গাঠনিক উপাদান, মানে ভাঁজ তৈরি হতে গেলে কোন কোন উপাদানগুলো আমরা দেখতে পাই সেই উপাদানগুলো নিয়ে আলোচনা আজকের ক্লাসে করব। এবং আরেকটা প্রশ্ন পড়বো, ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা করো। তাহলে ভাঁজ যে তৈরি হচ্ছে তার ফলে আমরা বিভিন্ন রকম ভূমিরূপ দেখতে পাই। তার মধ্যে সব থেকে কমন যেটার নাম তোমরা প্রত্যেকেই জানো, কি? ভঙ্গিল পর্বত, তাই তো? ভাঁজ সৃষ্টির ফলে ভঙ্গিল পর্বত তৈরি হয়েছে, যেমন হিমালয় পর্বত, আলপস, এগুলো তৈরি হয়েছে। এছাড়াও আমরা আর কি কি ভূমিরূপ দেখতে পাই যেগুলো ভাঁজ সৃষ্টি হওয়ার ফলে তৈরি হচ্ছে? তাহলে প্রথম প্রশ্নটা কিন্তু তোমাদের 3 মার্কস বা 5 মার্কসে আসতে পারে, এবং পরের যে প্রশ্নটা আলোচনা করব ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপ, সেটা কিন্তু তোমাদের 5 মার্কসে আসার সম্ভাবনা পরীক্ষাতে রয়েছে। তো প্রত্যেকে খুব ভালোভাবে বুঝবে, ভালোভাবে আজকে ক্লাসটা করার চেষ্টা করবে। চলে আসবো একদম প্রথম প্রশ্ন, ভাঁজ সৃষ্টির যে গাঠনিক উপাদানগুলো রয়েছে। তাহলে দেখো ভাঁজ সৃষ্টির অনেক কটা উপাদান কিন্তু রয়েছে। অলরেডি আমি বোর্ডে বেশ কিছু গাঠনিক উপাদান লিখে রেখেছি। তার মধ্যে একটা হচ্ছে ঊর্ধ্বভঙ্গ, একটা হচ্ছে অধভঙ্গ, একটা হচ্ছে গ্রন্থিবিন্দু, একটা হচ্ছে নতি, গ্রন্থিরেখা, বাহু এবং অক্ষতল। এছাড়াও তোমরা যখন নোটস পাবে, নোটসে আরো কিছু পয়েন্টস রয়েছে। মোটামুটি ভাবে আমার যতটুকু মাথায় আসছে, আমার মনে হয় মোট 9টা পয়েন্ট রয়েছে বা 9টা গাঠনিক উপাদান রয়েছে। তো আমি এখানে যে কটা পারবো সে কটা তোমাদের সাথে আলোচনা করে দেবো। তাহলে প্রথমেই আমাদের রয়েছে ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ। তাহলে দেখো ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ সিম্পল একটা ছবি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ভাঁজের যে এরকম যে অংশটা, মানে উত্তল যে অংশটা, এই যে এরকম উত্তল হয়ে যে অংশটা রয়েছে, এই অংশটাকে আমরা কি বলছি? এই অংশটাকে আমরা বলছি ঊর্ধ্বভঙ্গ। কি বললাম? ঊর্ধ্বভঙ্গ। তার মানে এটা কি হয়? এটা কিন্তু ইংরেজি লেটার you এর উল্টোটা, তাই না? ইংরেজি লেটার you যদি আমরা লিখি তার উল্টোটাই হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে ঊর্ধ্বভঙ্গ কি? ভাঁজের যে উত্তল অংশ সেটা হচ্ছে ঊর্ধ্বভঙ্গ। আর তাহলে অধভঙ্গটা বোঝাই যাচ্ছে ভাঁজের যে অবতল অংশটা, এই যে অবতল অংশ, এই অংশই হচ্ছে কি, এই অবতল অংশটাকে আমরা বলছি কি অধভঙ্গ। তার মানে এটা ইংরেজি you letter, you লেটারটা যদি আমরা এরকম সোজাসুজি লিখি তাহলে সেটা হচ্ছে অধভঙ্গ। আর ইউটাকে যদি এরকম ভাবে উল্টানো এরকম যদি আমরা লিখি তাহলে সেটা হচ্ছে এই ঊর্ধ্বভঙ্গ। মানে একটা হচ্ছে উত্তল অংশ, উত্তল অংশকে বলছি আমরা ঊর্ধ্বভঙ্গ, আর <clears throat> sorry এই অবতল অংশকে বলছি অধভঙ্গ। এবার শুধু এই ঊর্ধ্বভঙ্গ অধভঙ্গই নয়, ভাঁজের আরো বেশ কিছু গাঠনিক উপাদান রয়েছে, আমরা প্রত্যেকটাই জানবো। তার মধ্যে একটা হচ্ছে আমাদের এই গ্রন্থি বিন্দু। দেখো এই গ্রন্থি বিন্দু হচ্ছে এই যে দেখো ভাঁজটা তৈরি হয়েছে, এই যে আমি আবার ওভাররাইট করছি, এই যে ভাঁজটা তৈরি হয়েছে, এই ভাঁজটা ঠিক যে জায়গায় সব থেকে বেশি বক্রতা লাভ করেছে, মানে সব থেকে বেশি ব্যান্ড হয়েছে, সব থেকে বেশি যে জায়গাটায় বক্রতা লাভ করেছে সেই পয়েন্টটাকে আমরা বলছি গ্রন্থিবিন্দু। তাহলে এই যে এই জায়গাটায় কি ভাঁজের বক্রতা সব থেকে বেশি, এই যেটুকু, তাই না? তাহলে এই জায়গাটাকে সেই জন্য আমরা কি বলছি গ্রন্থিবিন্দু। মানে শিলাস্তরের বক্রতা বা ভাঁজের বক্রতা শিলাস্তরে যেই জায়গায় আমরা দেখতে পাই সব থেকে বেশি, সেই জায়গাটাকে আমরা বলছি কি গ্রন্থি বিন্দু। এবার গ্রন্থি বিন্দুর সাথে সাথে আমাদের জানতে হবে গ্রন্থি রেখা। তাহলে ঠিক দেখো এই জায়গায় কি পেয়েছে, এই জায়গায় সব থেকে বেশি বাঁক, এবং আরো একটা জায়গা যদি আমরা দেখি তাহলে এই জায়গাতেও সব থেকে বেশি বাঁক কিন্তু রয়েছে। ঠিক আছে, তাহলে এই দুটো জায়গাকে যে কাল্পনিক রেখা দ্বারা আমরা যোগ করছি, মানে এই যে গ্রন্থিবিন্দু দুটোকে যে কাল্পনিক রেখা দ্বারা আমরা যোগ করছি সেই রেখাটাকে কি বলছি? গ্রন্থি রেখা বলছি। তাহলে বোঝা গেল শিলা স্তরে যে জায়গা সব থেকে বেশি ভাঁজ পেয়েছে সেই ভাঁজপ্রাপ্ত অংশকে আমরা বলছি গ্রন্থিবিন্দু, এবং এই গ্রন্থিবিন্দু এবং এই গ্রন্থিবিন্দুকে আমরা যখন একটা কাল্পনিক রেখা দ্বারা যোগ করছি তখন সেটাকে আমরা কি বলছি? গ্রন্থি রেখা বলছি। ঠিক আছে, এইবার চলে আসবো আমরা বাহুতে। এই যে বাহু, এই যে দেখো লেখা রয়েছে বাহু মানে কি? বাহু মানে আমাদের হাত। তাহলে দেখো ভাঁজের ক্ষেত্রে এই যেটা ভাঁজ, এই ভাঁজপ্রাপ্ত অংশে দুই দিকে যেটা রয়েছে মানে দু পাশে, মানে এই পাশে একটা আর এই পাশে একটা, দুটোকেই আমরা কি বলছি? ভাঁজের বাহু। আমাদের হাত কি? আমাদের বডির দুই পাশে হাত আছে, এক হাত একদিকে ডান হাত একদিকে বাঁ হাত। তাহলে ভাঁজেও ঠিক সেরকম, ভাঁজেও আমরা দেখতে পাচ্ছি এই একদিকের এই অংশটাও বাহু আর অপরদিকের এই অংশটাকেও আমরা বলছি কি? বাহু বলছি। ঠিক আছে, মানে অক্ষ থেকে শিলা স্তরের দুই দিকে যে পার্শ্বস্থ অংশ সেই অংশটাকে আমরা বলছি কি? বাহু বলছি। ঠিক আছে, এইবার দেখো এখানে একটা নতি বলে একটা ছোট্ট করে লেখা রয়েছে, আমি জানি না তোমরা ঠিক ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা। নতি বলে একটা লেখা রয়েছে। তাহলে নতি মানে কি? নতি মানে হচ্ছে এই যে ভাঁজ পেয়েছে, দেখো কোন জায়গাটায়, শিলা স্তরে এই জায়গা থেকে এই জায়গায় ভাঁজ পেয়েছে। এই ভাঁজের সময় ঠিক এই জায়গায় শিলায় যতটা কোণ উৎপন্ন হয়েছে সেই কোণটাকে পরিমাপ করার জন্য আমরা যে শব্দটা ব্যবহার করছি সেই শব্দটাকে বলছি কি? নতি। মানে যে গাঠনিক উপাদান দ্বারা আমরা ভাঁজের যে অংশ বক্রতা লাভ করেছে সেখানে যে কোণ উৎপন্ন হয়েছে সেই কোণটাকে আমরা কি দ্বারা পরিমাপ করছি? ক্লাইনোমিটার নামক একটি যন্ত্র রয়েছে, সেই যন্ত্র দ্বারা আমরা পরিমাপ করে থাকি যে কোনো একটা শিলা স্তরে কতটা কোণ উৎপন্ন হয়েছে সেটাকেই বলা হচ্ছে কি? নতি। তাহলে নতি মানে কি বললাম? যে কোণে হেলে থাকছে, ভাঁজপ্রাপ্ত শিলাস্তর যে কোণে বা যত ডিগ্রি কোণে হেলে থাকছে সেটাকেই আমরা বলছি ভাঁজের নতি। এবং নতি আমরা বুঝতেই পারছি যে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি পর্যন্ত হতে পারে, যে কোনো রকম নতি হতে পারে, 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 40, 60, যে কোনো রকম নতি কিন্তু হতে পারে। তাহলে এই হচ্ছে আমাদের কিছু পয়েন্টস। এবং একটা রয়েছে অক্ষতল।
এই যে দেখো এখানে লেখা রয়েছে অক্ষতল, তাহলে অক্ষতলটাও বলে দিই। বুঝতেই পারছো যে অক্ষতল মানে ঠিক এই যে তলটা, এই যে তল, এই যে তলটা উৎপন্ন হয়েছে সেই তলটাকে মানে ওই অক্ষ বরাবর, এই অক্ষ বরাবর যে তল উৎপন্ন হয়েছে বা তৈরি হয়েছে সেই তলটাকে আমরা কি বলছি? অক্ষতল বলছি। মানে যে তল ভাঁজকে দুটো ভাগে ভাগ করে দিচ্ছে। তাহলে ভাঁজকে দুটো ভাগে ভাগ করলো কোন তল? এই যে তলটা ভাঁজকে কি করলো, একটা এই দিকে একটা ভাগ করেছে আর একটা এই দিকে ভাগ করেছে। তাহলে যে তল বরাবর ভাঁজ দুই দিকে বিভক্ত হয়ে যাচ্ছে বা দুপাশে বিভক্ত হয়ে যাচ্ছে সেই তলটাকে আমরা বলছি কি? অক্ষতল। ঠিক আছে, তাহলে এই হচ্ছে ভাঁজের কিছু গাঠনিক উপাদান। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো উপাদান নিয়ে বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আমি আবার যখন এইটারই ডাউট ক্লিয়ারিং ক্লাস গুগল মিটের মাধ্যমে হবে তখন তোমাদের আরো একবার বলে দেবো। সেখানেও কিন্তু তোমরা নোটসের মধ্যে ছবিগুলো পেয়ে যাবে। এখানে যে ছবিগুলো আমি এঁকেছি না, প্রত্যেকটা ছবি কিন্তু তোমরা একদম সেম টু সেম নোটসের মধ্যে পিডিএফ নোটস তোমাদের যখন দেওয়া হবে তখন কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, চলে আসবো আরো একটা প্রশ্ন রয়েছে, ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি বর্ণনা করো। তাহলে ভাঁজের ফলে কিন্তু আমরা বেশ কিছু ভূমিরূপ দেখতে পাই, যার মধ্যে অলরেডি কিন্তু তোমাদেরকে একটা বললাম কি, একটা হচ্ছে ভঙ্গিল পর্বত। তাহলে ভঙ্গিল পর্বত ছাড়াও আমরা আর যে ভূমিরূপগুলো দেখতে পাই সেগুলো কি একটু জেনে নেবো। যেমন একটা আমরা দেখতে পাই শৈলশিরা, একটা আমরা দেখতে পাই উপত্যকা। ঠিক আছে, তাহলে এই দুটো হলো। আরো দেখতে পাই একটা হচ্ছে হকব্যাক, আর একটা হচ্ছে এই কুয়েস্তা। এই যে ভূমিরূপগুলো দেখতে পাই এগুলো সম্পর্কে আমাদের একটু জানতে হবে। দেখো ভঙ্গিল পর্বত সম্পর্কে তো প্রত্যেকেরই জানা রয়েছে, হিমালয়, আলপস এগুলো প্রত্যেকটাই ভঙ্গিল পর্বত। এবং দুপাশের যে পলিরাশি বা পলিস্তর সেখানে কি পার্শ্বচাপ, পার্শ্বচাপের ফলেই ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে। তোমরা ছোট থেকে পড়ে এসেছো, নতুন করে ভঙ্গিল পর্বত সম্পর্কে বলার কিছুই নেই। এটা কিন্তু ভাঁজের জন্যই এই ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। তাহলে আমরা একটা পয়েন্ট নিজেরাই বলতে পারবো ভঙ্গিল পর্বত, আশা করি এটা আর আলাদা করে বলার দরকার পড়বে না। গিরিজনী আলোড়নের ফলেই ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা সরাসরি চলে আসবো এই শৈলশিরা এবং উপত্যকা। তাহলে ভাঁজের যে উঁচু অংশ, তাহলে ভাঁজের উঁচু অংশ কোনটা দেখা, একদম ছবিগুলো এই জন্য এঁকে রেখেছি যাতে বুঝতে তোমাদের সময় না লাগে। তাহলে ভাঁজের এই যে উঁচু অংশ, এই উঁচু অংশে যে ভূমিরূপ তৈরি হচ্ছে সেই ভূমিরূপকে আমরা কি বলছি? শৈলশিরা বলছি। শৈলশিরা মানে কি? উঁচু অংশটাই হবে শৈলশিরা। তাহলে ভাঁজের যে অংশ বা উত্তল যে অংশ যেখানে এই শৈলশিরার অবস্থান, এবং অবতল যে অংশ, এই অবতল অংশ, এই অবতল অংশ, এটা হচ্ছে অবতল অংশে কি তৈরি হয়েছে? উপত্যকা। মানে আমরা যেটাকে ভ্যালি বলে থাকি ইংরেজিতে, বলি না ভ্যালি, উপত্যকা। তাহলে এই উপত্যকা তৈরি হয়েছে এই অধভঙ্গে, আর ঊর্ধ্বভঙ্গে তৈরি হয়েছে এই শৈলশিরা। তাহলে এই হচ্ছে আমাদের উপত্যকা এবং শৈলশিরা আমরা দেখতে পেলাম। কোথায় আমরা দেখতে পেলাম? এই ভাঁজের উঁচু অংশ অর্থাৎ ঊর্ধ্বভঙ্গ, এই উঁচু অংশে দেখতে পেলাম কি, উঁচু অংশে শৈলশিরার অবস্থান, আর নিচু অংশে বা অবতল অংশ বা অধভঙ্গে আমরা বলতে পারি এরকম উপত্যকা গঠন হয়েছে। তাহলে এই হচ্ছে সিম্পল আমাদের কি শৈলশিরা এবং উপত্যকা। এবং আরো একটা ভূমিরূপ তৈরি হয়, সেটাকে আমরা বলি বৈপরীত্য ভূমিরূপ। কি বলি? আরেকটা ভূমিরূপ ভাঁজের ফলে তৈরি হয়, সেটাকে আমরা বলছি বৈপরীত্য ভূমিরূপ। তাহলে সাধারণত আমরা কি দেখলাম? সাধারণত আমরা দেখলাম ভাঁজের যে এই অংশ মানে উত্তল অংশ বা ঊর্ধ্বভঙ্গ, সেখানে তৈরি হলো শৈলশিরা, আর ভাঁজের যে অবতল অংশ বা এই অধভঙ্গ, অধভঙ্গে তৈরি হলো উপত্যকা। কিন্তু কোনো কারণে যদি দেখা যায় এর বিপরীত অবস্থার সৃষ্টি হচ্ছে, মানে এই অধভঙ্গে তৈরি হয়ে যাচ্ছে, এই অধভঙ্গে তৈরি হয়ে যাচ্ছে কি, অধভঙ্গে তৈরি হয়ে যাচ্ছে শৈলশিরা, আর ঊর্ধ্বভঙ্গে তৈরি হয়ে যাচ্ছে উপত্যকা। এই রকম যদি দেখা যায় তখনই সেই ভূমিরূপকে আমরা বলি বৈপরীত্য ভূমিরূপ। মানে সাধারণত আমরা উল্টোটা যদি দেখি, মানে ঊর্ধ্বভঙ্গে তৈরি হয় শৈলশিরা, কিন্তু ঊর্ধ্বভঙ্গে শৈলশিরা তৈরি না হয়ে ঊর্ধ্বভঙ্গে যদি উপত্যকা তৈরি হয় আর অধভঙ্গে যদি শৈলশিরা গঠন হয়, তখন সেই রকম ভূমিরূপকে আমরা কি বলছি? বৈপরীত্য ভূমিরূপ বলে থাকি। ঠিক আছে, এবার চলে আসবো এই হকব্যাক এবং কুয়েস্তা। দেখো একসাথেই ছবিতে করা রয়েছে হকব্যাক এবং কুয়েস্তা। তাহলে হকব্যাক আমরা কোনটাকে বলবো এবং কুয়েস্তা কোনটাকে বলবো? দেখো হকব্যাক মানে হচ্ছে নতি ঢাল আর ভৃগু ঢাল দুটোই যদি বেশি হয়, কি বললাম? এই নতি ঢাল আর ভৃগু ঢাল এই দুটোই যদি বেশি হয় তখন সেই ভূমিরূপকে আমরা কি বলবো? তখন সেই ভূমিরূপকে আমরা বলবো কুয়েস্তা, সরি হকব্যাক। তাহলে নতি ঢাল হচ্ছে এই দিকের ঢালটা, এটা দেখো অনেক বেশি নতি ঢাল অনেক বেশি রয়েছে, আর ভৃগু ঢালটাও অনেক বেশি কি রয়েছে দেখো খাড়া রয়েছে, সেই জন্য একে আমরা কি বলছি? হকব্যাক। আর যদি দেখি নতি ঢাল কম আছে, ভৃগু ঢাল অনেক বেশি আছে, তাহলে ভৃগু ঢাল দেখো বেশি, এই যে ভৃগু ঢাল এই দিকটা, তাহলে ভৃগু ঢালটা বেশি আর নতি ঢাল দেখো, এই নতি ঢালটা দেখো কম আছে, আছে না? তাহলে নতি ঢাল যদি কম থাকে আর ভৃগু ঢাল যদি বেশি থাকে তখন সেই রকম ভূমিরূপকে কি বলবো আমরা? কুয়েস্তা বলবো। তাহলে সিম্পল জিনিস, আর কিছুই নয়, একদম সিম্পল জিনিস, দুটোই আমরা কিন্তু দেখতে পাই একনত ভাঁজযুক্ত শিলাস্তরে, মানে একনত ভাঁজযুক্ত শিলাস্তরেই আমরা এই হকব্যাক এবং কুয়েস্তা দুটোই দেখতে পাই। কিন্তু দুটোর মধ্যে একটাই ডিফারেন্স, হগব্যাক হলে সেটার নতি ঢাল আর ভৃগু ঢাল দুটোই বেশি হবে বা খাড়া হবে, কিন্তু কুয়েস্তা হলে এর নতি ঢালটা কি কম আর ভৃগু ঢালটা বেশি। তাহলে ভৃগু ঢালটা বেশি যদি হয় তখন সেটাকে আমরা কুয়েস্তা বলবো। ঠিক আছে, তাহলে একটা তৈরি হয় প্রতিসম ভাঁজে, বলে দিচ্ছি এই হগব্যাকটা তৈরি হচ্ছে প্রতিসম ভাঁজে। তোমাদের একটা প্রশ্ন থাকবে, প্রতিসম ভাঁজ আর অপ্রতিসম ভাঁজ কাকে বলে, বা দুটোর মধ্যে পার্থক্য কি আছে, এটা একটা তোমাদের প্রশ্ন থাকবে। তো আমি এখানেই বলে দিলাম, যদি প্রতিসম ঢাল আমরা দেখতে পাই, মানে একনত ভাঁজযুক্ত শিলাস্তরের যে প্রতিসম ভাঁজ, সেই প্রতিসম বা ভাঁজ বা ঢালে, ভাঁজ না বলে আমরা প্রতিসম ঢালটা বলাটাই ভালো হবে। প্রতিসম ঢালে হগব্যাক তৈরি হচ্ছে আর অপ্রতিসম ঢালে কি তৈরি হচ্ছে, এই কুয়েস্তা তৈরি হচ্ছে। ব্যাস, আর কিচ্ছু নেই। দেখো ছবিগুলোর দিয়ে আমি যে বোঝালাম, আশা করি তোমাদের বুঝতে কিন্তু অনেকটাই বেশি সুবিধা হলো, হলো না? কারণ এটা যদি আমি ছবি না এঁকে বোঝাতাম তাহলে বুঝতেই পারতে না যে হগব্যাক কিরকম, কুয়েস্তা কিরকম, কোনটার ভৃগু ঢাল বেশি, কোনটার নতি ঢাল বেশি বা কোনটার নতি ঢাল কম, ভৃগু ঢাল বেশি, এই ব্যাপারগুলো কিন্তু বুঝতে পারতে না। একটা ছবি দেখো, দেখে বোঝা যাচ্ছে এই নতি ঢাল অনেক বেশি, দেখো ঢাল কত বেশি, দেখো দেখো এই যে ঢালটা অনেক বেশি, এই যে ঢাল এদিক দিয়েও যদি আমরা দেখি অনেক ঢাল, আবার ভৃগু ঢালটাও দেখো খুব খারাপ, তাই না? আবার এদিকে যদি দেখি নতি ঢালটা কি, নতি ঢাল কম, কিন্তু ভৃগু ঢাল দেখো খুবই খাড়া, এদিকে একদম খাড়া ভাবে নিচের দিকে নেমে গেছে। তখনই সেই রকম অপ্রতিসম ঢালে গঠন হওয়া ভূমিরূপকে আমরা কি বলছি, কুয়েস্তা বলছি। ক্লিয়ার হয়েছে? তাহলে প্রত্যেকটাই ছবির মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিলাম। আশা করি বুঝতে যদি কারোর কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে মানে আমাকে ডাউট ক্লিয়ারিং ক্লাসে তো বলবে, তার আগে কিন্তু ভিডিওর কমেন্ট বক্সেও কমেন্টস করে তোমরা জানিয়ে রেখো যে স্যার এই পয়েন্টসটা বুঝতে পারিনি বা এই ভূমিরূপটা বুঝতে পারিনি বা এই গাঠনিক উপাদানটা বুঝতে পারিনি, আমি তোমাদেরকে ডাউট ক্লিয়ারিং ক্লাসে বুঝিয়ে দেবো। তো আজকের মতো এতটুকুই থাকবে, কারণ এর পরে যে ক্লাসটা হবে সেটা চ্যুতি চ্যাপ্টার থেকে হবে, বা চ্যুতি নামক যে টপিকটা তোমাদের রয়েছে, ভাঁজের সাথে চ্যুতি রয়েছে, সেখান থেকে করাবো। এবং এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আরো তোমরা নোটসের মধ্যে পাবে, যেমন একটা প্রতিসম ভাঁজ কাকে বলে, অপ্রতিসম ভাঁজ কাকে বলে, দুটোর মধ্যে পার্থক্য কি, এবং একটা থাকবে তোমাদের ভাঁজের অক্ষ এবং অক্ষতলের ভিত্তিতে শ্রেণী বিভাগ করো, যেখানে বেশ কিছু ভাঁজের আমরা শ্রেণী বিভাগ কিন্তু অবশ্যই পড়বো। তো মোটামুটি ভাবে তোমরা নোটসে ভাঁজ থেকে কিন্তু মোট সম্ভবত পিডিএফ এ তোমরা দেখবে 7টা কোশ্চেন আছে, 7টার মধ্যে দুটো কিন্তু এই ভিডিওতে বুঝিয়ে দিলাম, বাকি প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো একদমই রিলেটেড প্রশ্ন, মানে একটার সাথে একটা কিন্তু সম্পর্কিত আছে, মানে তুমি যদি একটা জানো আরেকটা অলরেডি জেনেই যাবে। যেমন একটা প্রশ্ন বলি, এই যে 7টা প্রশ্ন বললাম, 7টার মধ্যে তো দুটো হয়ে গেল ভিডিওতে, আরো একটা প্রশ্ন আছে তোমরা নিজেরাই লিখতে পারবে, নিজেরাই বুঝতে পারবে, ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গের মধ্যে পার্থক্য লেখো।
পারা যাবে না? বলো, নিজেরাই কমেন্টস করে জানাবে। ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গের মধ্যে পার্থক্য লেখো। তাহলে ঊর্ধ্বভঙ্গ অধভঙ্গের পার্থক্য তো আমরা একটা জেনেই গেলাম, ভাঁজের যে উত্তল অংশ সেটা হচ্ছে ঊর্ধ্বভঙ্গ, আর ভাঁজের যে অবতল অংশ সেটা হচ্ছে অধভঙ্গ। এবং আকৃতিগত দিক থেকেও আমরা বলতে পারি ইংরেজি ইউ লেটারকে যদি উল্টে করা হয় তাহলে হচ্ছে সেটা ঊর্ধ্বভঙ্গ, আর ইংরেজি ইউ লেটারকে যদি আমরা একদম সোজাভাবে এভাবে লিখি তাহলে সেটা হচ্ছে কি অধভঙ্গ আকার ধারণ করবে। আর ঊর্ধ্বভঙ্গে কি তৈরি হয়? ঊর্ধ্বভঙ্গে তৈরি হয় এই শৈলশিরা, আর অধভঙ্গে তৈরি হয় উপত্যকা। দেখো তো তিনটে পয়েন্টস হয়ে গেল কিনা, তিনটে পার্থক্য হলো তো। তাহলে আর কি নতুন করে বোঝার বা পড়ার দরকার আছে? একদমই নেই। ভালো করে কিন্তু ভিডিওটা দেখলেই এর রিলেটেড যে প্রশ্নগুলো হতে পারে নিজেরাই কিন্তু আইডিয়া করে নিতে পারছো। তো চলো আজকের মতো এখানে শেষ করব। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। এবং তোমরা যারা এখনো ভাবছো যে আমার 11-এর geography প্রিপারেশন আরো ভালো করে দরকার, আমার কিছুই পড়া হয়নি সারা বছর, 24 সালেও ফাঁকি দিয়েছি, 25 সাল তো প্রায় মানে একটা মাস পার হয়েই গেল অলরেডি। সেক্ষেত্রে যারা মনে করছো যে আমাদের ভিডিও ক্লাসের সাথে সাথে নোটসগুলো দরকার, তারা ভিডিওর স্ক্রিনে দেখো যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিও। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।